আচ্ছা, আপনারা মসজিদে নামাজের জন্য আজান দেন না, দেন না? একটু বলেন কিছু। দিতে হয় আজান। আজান যখন শুনতে পাবেন মসজিদে ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেব বা কেউ আজান দিচ্ছে, ওই সময় যদি আপনি আপনার বিবির সঙ্গে গল্প করছেন, তো গল্পই করতে থাকতে হবে না আজানটা শুনালি রে থাম, এই বলতে হবে? আর কিছু বলেন। হ্যাঁ, এগুলা কিছু রাখেন বাড়িতে, বাড়িতে এগুলো রাখেন। এই সভ্যতা আপনার বাড়িতে যেন কায়েম থাকে। যেমনই জোহরের আজান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখনই আজান শুরু, যেমনই ছিলেন ওই হিসাবে বসে যান, দাঁড়িয়ে যান। যারা ঝুমকে বলো সুবহানাল্লাহ। আচ্ছা, শুধু শুনতেই হবে না কিছু বলতেও হবে? বলতেও হবে। এদিকে আজান হয়েছে, আর আগে এই সেন্টুর মা, আগে এই তোকে বহরি হয়ে গেছে নাকি রে? হ্যাঁ, কোন খানদানের বেটি? শাশুড়িটা এরকম করছে তখনকার। আজান হয়েছে তো, মানে দাঁড়িয়ে আছে, বহরি হয়ে গেছে নাকি? কোন খানদানের বেটি নিয়ে এসছি রে? ও বেচারি আজানটা শুনছে, আর আজানের জবাব দিচ্ছে, আর শাশুড়ি এরকম করে। এই বাড়ি মানাইছে মুসলমানের? এর বলেন, মুসলমানের বাড়ি আলাদা, তার পরিবেশ আলাদা, তার সভ্যতা আলাদা, তার চিনহারি আলাদা। হে ব্রাদার, কথাটা শোনেন, আজান হবে, হাদিস শরীফ টাটকা, আজকে হাদিস পড়ালছি, শুনে যে বুখারী শরীফ, আজকের হাদিস শোনেন, বুখারী শরীফ। আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুলু মা ইয়াকুলু মুআজ্জিনু মিসলু মা ইয়াকুলুল মুআজ্জিনু। যারা ঝুমকে বলো সুবহানাল্লাহ। মুয়াজ্জিন যে যে শব্দ বলবে, মুয়াজ্জিনটাকে যে আজান দেয় তাকে মুয়াজ্জিন বলা হয়, মুয়াজ্জিন বলা হয়। মুয়াজ্জিন যা যা বাক্য বলবে, যা যা শব্দ বলবে, আপনিও বলিয়েন, বেশি কিছু যদি না জানেন।
মুয়াজ্জিন বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আপনিও বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি যেখানে শুনছেন ওখানে বসে বসে বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনিও বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আজানের জবাব দিবেন তো শুধু পুরুষটা দিবে না মহিলাটাও দিবে? আরে বলেন, স্বামী দিবে আর বিবি দিবে না? বিবিকেও দিতে হবে। একটা আমার নাইনা শাশুড়ি বলছে যে হ্যাঁ রে ভাই, একটা ফতোয়া জিজ্ঞাসা করতাম। কি ফতোয়া? মানে আজানের, তুমি ওদিনকার বললা যে আজানের জবাব দিতে হবে, যেমন যেমন আজান দিবে ওই রকম ওইরকম হামাকেও বলতে হবে। তো যদি মানে মেয়ে ছেলে তো বুঝতে পারছো যে মাসে কোনো কোনো টাইমে ওরাকে কোরআন ধরতে নাই, কোরআন ধরে পড়তে নাই। হ্যাঁ? 500, বাহ, বাহ, বাহ। পাঁচজন বন্ধু 500 টাকা দিয়েছে। তাহলে ভাই, যদি ওই অবস্থায় থাকি তো আজানের জবাব দেওয়া যাইবে কি যাইবে না? কথাটা ভালো না খারাপ আছে? হ্যাঁ, ওই অবস্থায় থাকি তো আজানের জবাব দিতে হবে কি হবে না? ওই অবস্থায় থাকি তো কেহ যদি সালাম দেয় আসসালামু আলাইকুম, মনে করো যাও এসে সালাম দিলে আসসালামু আলাইকুম, মনে করো যে কেহ মানে কোন বহিন এসে সালাম দিলে আসসালামু আলাইকুম, তো ওয়ালাইকুম সালাম বলা যাবে কি যাবে না? আলহামদুলিল্লাহ বলা যাবে। যারা ঝুমকে বলো সুবহানাল্লাহ। যদি কোনো মৃত্যু সংবাদ পান, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা হলো কোরআনের আয়াত। কিন্তু আপনি কোরআন তেলাওয়াত মনে করে এটা পড়ছেন না, মৃত্যু সংবাদ পেয়ে এটা দোয়া হিসাবে পড়ছেন। বহিন আমার, ওই অবস্থাতেও আপনি এই আয়াত পড়তে পারেন দোয়া হিসাবে। যারা ঝুমকে বলো সুবহানাল্লাহ। বেরাদার, আপনারা অনেক কিছু শিক্ষাও পেলেন, অনেক কিছু হাদিসও পেলেন। আপনাকে আমি হাদিস শরীফ যেটা শোনাতে যাচ্ছি ইনশাআল্লাহ, আপনি সেই হাদিসটা শোনেন। হাদিস শরীফে কি আছে? আমার আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আজানের জবাব সেই রকম দিতে বললেন যেই রকম আপনি শুনেছেন। আর আজান যারা ভালো করে দিতে জানে তাদেরকেই দিতে বলিয়েন। 500 টাকা, হ্যাঁ? 25 কেজি ধান, সুবহানাল্লাহ। নাম কি?
মুজাফর আলী, আলহামদুলিল্লাহ, 500 টাকা দিয়েছে আর 25 কেজি ধানও দিয়েছে। হে ব্রাদার, হ্যাঁ, তো আপনি আজানের জবাব দিবেন। তো আজান ভালো আওয়াজে দিবেন, আজান ভালো শব্দতে দিবেন, আজান উচ্চ গলাতে দিবেন, আর আজানের শব্দগুলো যেন ঠিক থাকে। আমাদের প্রায় মসজিদে আজান হয় আল্লাহ মালিক, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরকম হয় না, হয় না বাবা? মানে গ্রামে আর গঞ্জে নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, হযরতে আল্লামা মুফতি আমজাদ হোসেন সিমনানি, হযরতে মুফতি আমজাদ হোসেন সিমনানি, নারে তাকবীর। হে ব্রাদার, এই রকম করে আজান দিয়ে আপনি ইসলামের বিকৃতি ঘটাইয়েন না। আপনাকে আজান শুদ্ধ দিতে হবে। আপনি এত বড় এলান করছেন, আহাম্মুল ফারাইজ হলো নামাজ, আর নামাজের জন্য ডাক দিবেন আপনি, এমন ভাবে ডাক দিচ্ছেন, আপনি জানেন না আল্লাহু আকবার হলো আল্লাহর নাম, আর আল্লাহু আকবার এটা আল্লাহর নাম নয়, এটা অন্য কারো নাম হলো। যেখানে আল্লাহর নাম নিতে হবে, আপনি সেখানে আল্লাহর নাম নিচ্ছেন না, আর আল্লাহর নামে ডাকছেন। আপনার কাছে সময় অনেক আছে। চায়ের দোকানে আপনি ফতোয়া দিতে জানেন, পানের দোকানে আপনি গল গল করে পান খেতে পারেন, এখানে সেখানে আপনার অনেক টাইম আছে, কিন্তু আপনার কাছে এই কয়েকটা শব্দের একটা আজানকে শুদ্ধভাবে দিবেন, এর জন্য আপনার কাছে সময় নাই। কেন সময় নাই? আপনি এই ইমামের কাছে শিখতে গেলে আপনার মান মর্যাদা কমে যাবে, আপনি ছোট হয়ে যাবেন। আপনি হাজী সাহেব মানুষ, আপনাকে তো সার্টিফিকেট পাওয়া গেছে। হ্যাঁ, আপনি যেদিন থেকে মড়ল হয়ে গেছেন, সর্দার হয়ে গেছেন, সেদিন থেকে খুব দামি মানুষ হয়ে গেছেন। মৌলবীর কাছে কেন আপনি শিক্ষা করবেন? এই মৌলবি বাদ দিয়ে আপনার উপায় নাই। মরার পর দেখতে পাবেন আপনার বেটা ওই ওখানে থরথর করে কাঁপছে, দুটা কথা বলতে পারবে না, পিছনে দাঁড়িয়ে আছে। মৌলবীর কানে কানে বলছে, একটু মাপ লিয়ে দিতেন। মৌলবি বলবে, মৌলবি আপনার জানাজা পড়াবে, কবরে নামার সময় মৌলবি বলবে, বিসমিল্লাহ ওয়া বিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কোথায় যাবেন আপনি মৌলবীকে ছাড়া? আরে জিন্দাতে যে মৌলবীকে আপনি পুছলেন না, মরার পরে ওই মৌলবী সযত্নে আপনাকে কবরে রেখে আসে। খবরদার মুসলমান, নিজের আজানকে শুদ্ধ করেন। আপনার আজান শুনে যারা আরবিক অমুসলিম আছে, আরবিক জাননেওয়ালা অমুসলিম, তারা বলছে মুসলমান আল্লাহর দরবারে আসার জন্য হাইয়া আলাস সালাহ, কামিয়াবির দিকে এসো, উন্নতির দিকে এসো, সতর্ক সার্থকতার দিকে এসো, আপনাকে ডাক দেওয়া হচ্ছে, আর আপনি ওখানে এমন বিকৃতি করছেন, এমন বিগাড় ধরিয়ে দিচ্ছেন, যার অর্থ, যার মানে মতলব একবারে আলাদা হয়ে যাচ্ছে। যদিও এলাম হিসাবে, যদিও ডাকা হিসাবে এটাকে মেনে নেওয়া যাবে যে হ্যাঁ এলান হয়ে গেল, কিন্তু কদিন আপনি ভুল এলান দেবেন? আপনার এই ভুল এলান বারবার চলবে না, আপনাকে এটা সুধার করে নিতে হবে। হে বেরাদার!